রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল সবাইকে। দেখো আজকে সকালবেলা কতটা ফুল কুড়ে পেয়েছি। তো এখন যেহেতু শরৎকাল আর সামনে পুজো চলে এসেছে, মাত্র হাতে গোনা আর কয়েকটা দিন বাকি আছে। তো আর এইদিকে শিউলির ফুল ফুটতেও শুরু করেছে, আর কিছুটা শিউলির ফুল ফুটেও আনলাম, কারণ শিউলি ফুলের গন্ধটা না আর শিউলি ফুল দেখতে ভীষণ ভালো লাগে। তো ওইদিকে শিউলি ফুলটা ফুটে এনে এইদিকে মা হচ্ছে আজকে চা বানিয়েছিল। মানে এই 2-3 দিন ধরে মাই রান্না বান্না করছে, চা করছে, কাজকর্ম করছে। তো এই 2-3 দিন ধরে আমি কোনো কাজকর্ম করতে পারছি না, সেই জন্য আমি তোমাদেরকে কিছু দেখাতেই পারছি না, কারণ সবটাই মা করছে, অনেক দিন হয়ে গেল। আর এইদিকে বসে বসে চা খাচ্ছি আর কি সব ভাবছিলাম। তো যখন এই চা খাই তখন সেই টাইমটা একান্তই আমার। সেই টাইমটায় আমি অনেক কিছু ভাবি যে কীভাবে ভিডিও শুরু করব, কীভাবে এডিটিং করব, বা আরও অনেক কিছু নানান চিন্তা থাকে, সেগুলো কিন্তু সেই চা খাওয়ার টাইমটাই ভাবি। আর এইদিকে দেখো এখানে হচ্ছে মানে যে মাছ হয় ল্যাটা মাছ, সেই ল্যাটা মাছের আর কি বাচ্চা ছেড়েছে। তো এখান থেকে এই যে কিছুটা ধরে এনেছি সোনা পাপাকে দেখাবো বলে, এত সুন্দর লাগছিল না, চারটে ধরেছি, দেখো দেখতে পুরো ব্যাঙাচির মতন। তো যেহেতু মায়ের কোলের থেকে নিয়ে এসেছি তার জন্য আবারও দিয়ে আসলাম ছেড়ে। আর এখানে কাকিমা হচ্ছে মাছ ধরছে। তো এখানে দেখো যে পুঁটি মাছ ধরছে বড়শি দিয়ে। তো যেহেতু মুখটা দেখাতে বারণ করলো সেই কারণে মুখটা আর দেখালাম না, কারণ জানি না এদের মুখ দেখালে কি অসুবিধা হয়। আর এইদিকে দেখো এই ভাইটাও একটা মাছ পেয়ে গিয়েছে। তো আমাকে একজন কমেন্ট করেছিল, কল্পনা সরকার বলে একটা বুনু কমেন্ট করেছিল, দিদি তোমার বর কি কাজ করে? তো আমার বর হচ্ছে কলকাতায় পার্কস্ট্রিটের ওখানে গাড়ি পার্কিংয়ের কাজ করে। তো আশা করছি বোন তুমি তোমার কমেন্ট রিপ্লাই পেয়ে গিয়েছো। আর এদিকে দেখো সোনা পাপা রেডি হয়ে গিয়েছে স্কুলে যাবে বলে। আরও কমেন্ট করেছে কৌশিক সরকার বলে, তোমার বাড়ি কই, তো মানে কোথায়? তো আমার বাড়ি হচ্ছে মসলন্দপুর দাদাভাই। আরও কমেন্ট করেছে সামনি সামনি এসে crazy Bapan, Anushree Adhikari, climb leopard, Riya Roy, Pushpa kitchen, Priya vlog, Priyanka lifestyle, Renu vlog. তো অসংখ্য ধন্যবাদ সবাইকে এত এত কমেন্ট করার জন্য। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর এই দিকে দেখো আমি মাছটাও না কেটে নিচ্ছি, মানে ওই যে মা মাছ নিয়ে তারপরে সোনা বাবাকে স্কুলে নিয়ে গেল, তো মাছটা এখন কেটে নিচ্ছি। প্রায় 2-3 দিন হয়ে গিয়েছে বাড়িতে না মাছ খাওয়া হয় না, সেই কারণে আজকে একটা বড় দিকে মাছ নিয়েছি এবং সেই মাছটা এখন কেটে নিচ্ছি।
আর মাছ কাটতে জানো তো আমার ভীষণ ভালো লাগে। বিয়ের আগেও বাবা যখন মাছ আনতো সেই মাছগুলো না আমি কাটতাম। আর বিয়ের পরেও তো সবসময় গোটা গোটা বড় বড় মাছ নেওয়া হয়, সেই মাছগুলো কিন্তু আমিই কাটি। তো যাই হোক, আমার কথা বলতে না একটু অসুবিধা হচ্ছে, কেন কি বুঝতে পারছি না, গলাটা হঠাৎই ব্যথা হয়েছে প্রচুর পরিমাণে। এই যে তোমাদের সাথে এখন কথা বলছি তো গলায় হাত দিয়ে তারপরে কথাটা বলতে হচ্ছে, মানে এত পরিমাণে ব্যথা করছে। আর এইদিকে দেখো মাছটা ধুয়েও এনেছি, আর তারপরে কোনো ভিডিও করা হয়নি। এটা হলো সন্ধ্যাবেলা কাকিমাদের বাড়িতে গিয়েছিলাম, তো কাকিমা বললো একটু ছাতু মাখা করতে, তো এখানে একটু ছাতু মাখা করেছি। আর ছাতু মাখা খেতে আমার ভীষণ ভালো লাগে আর কি। তো এখানে হচ্ছে সবার জন্য করেছি আর অল্প অল্প করে সবাই খেয়েছি। আর এখানে দেখো তোমাদেরকে দেখাচ্ছি একটা দাদু এসেছে, এটা হলো আমার যে দিদি শাশুড়ি মানে ঠাকুমা, তো আমার হাজব্যান্ডের ঠাকুমা যে, সেই ঠাকুমার ভাই হচ্ছে এটা। আর ওই যে সাইডে যেটা আছে হলুদ শাড়ি পরে, ওটা হচ্ছে ঠাকুমার একটা বোন। আর এই দিকে দেখো দাদু জানো তো একটা ভীষণ মজার একটা মানে মানুষ আর কি। দাদুর একটু স্মৃতিশক্তি হালকা, সবটা মনে থাকে না আর কি। তো এত ভালো, ভীষণ পছন্দ করি দাদুকে। বিয়ের পর থেকে এই দাদু কিন্তু ভীষণ পছন্দ করি আমি। আর দাদু একটা জিনিসই ভালো পারে আর কি, সেটা হচ্ছে ওই যে জিভটা নাকে তুলতে পারে। আমরা কিন্তু কেউই পারি না যে জিভটা নাকে তুলতে। তোমরা চেষ্টা করলে একবার তুলে দেখতে পারো আমার ভিডিও দেখে, দেখবে আমরা কিন্তু কেউ জিভ নাকে তুলতে পারি না, কিন্তু এই দাদু কি সুন্দর করে জিভটা নাকে তোলে, সেটাই আর কি বলছিলাম। আর এই দাদুর যেহেতু স্মৃতিশক্তি একটু কম, আমাকে না চিনতে পারছিল না, সেই জন্যই বারবার করে বলছিলাম আমি কে হই বলো তো, তো সেটাই আর কি বলার চেষ্টা করছিল। তো দাদুটাকে এত ভালোবাসি, এত ভালোবাসি কি বলবো, ভীষণ ভালোবাসি জানো না দাদুটাকে। আর দাদু ক্যামেরার সামনে আসলে না ওই রকম করে, তার জন্যই দাদুকে ক্যামেরার সামনে নিয়েছি। মানে যখন পিছন ক্যামেরা দিয়ে ভিডিও করছিলাম বুঝতে পারছিল না অতটা, তার জন্য এখন হচ্ছে সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করছি। আর ক্যামেরাটা দেখেও খুব হাসি মানে আনন্দ করছে, হাসছে, তো এইগুলোই একটু মজা লাগে জানো তো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক, নেক্সট কোনো ভিডিওয় দেখা হবে।